আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেফায়েত আহমেদ, আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি সিলেট কিন ব্রীজের উপরে। আপনারা যেমনটি জানেন, আমি মার্কেট এক্সপ্লেইন করি, বাজার এক্সপ্লেইন করি, ব্যবসা এক্সপ্লেইন করি। তারই ধারাবাহিকতায় সিলেট কিন ব্রীজের উপরে কিছু ব্যবসায়ী ভাই আছে, তাদের সাথে কথা বলবো। তার মধ্যে আমার এই ভাই অন্যতম। একটা বিষয় বলে রাখি, সিলেট কিন ব্রীজের পুরোটা ব্রিজেই অনেক ব্যবসায়ী ভাই ব্যবসা করছেন এবং তারা এখানে তুলনামূলকভাবে ক্রেতা বেশি পাচ্ছেন, যার জন্য এই যে ব্যবসাগুলো চালিয়ে যেতে পারছেন। যেহেতু আমি বিজনেস ফোকাস করি, শুধুমাত্র বিজনেসেই সীমাবদ্ধ থাকবো। যারা আছেন তারা থাকবেন। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। মোহাম্মদ ইউনুস ব্যাপারী।
আপনি এই সিলেট কিন ব্রিজে কত বছর ধরে ব্যবসা করেন?
পরে যে 25-26 বছর হবে।
মানে আগে কিন ব্রীজের আশপাশে ব্যবসা করতেন,
হ্যাঁ, আগে ওদিকে করছি, এখন ব্রিজের ভিতরে করি।
এখন যেহেতু ব্রিজের সমস্ত যোগাযোগ বন্ধ, সেজন্য আপনারা ব্রিজের উপরেই ব্যবসা করেন।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, কোন রকম তো
আচ্ছা, ব্রিজের উপরে যে শত শত ব্যবসায়ী, তারা এখানে ব্যবসা করার কারণ কি?
এই যে চারটা ডাল ভাত খাইবার লেগা, ডাল ভাতে পয়সা রুজি করে নিয়ে বাচ্চা কাচ্চা খাইবার জন্য।
মানে ক্রেতা বেশি পাওয়া যায়, আর হচ্ছে জায়গাটা স্থায়ী, মোটামুটি ভাবে নিয়মিত বসা যায়।
এই জন্য বসা যায় না, মাঝে মধ্যে আবার সিটি দৌড়ায়, দৌড়াদৌড়ি আছে, পুলিশে দৌড়ায়।
ও মাঝে মাঝে আবার সিটি দৌড়ায়, মানে সিটির একটা মমতা আছে, এই জন্য আপনারা ব্যবসা করেন।
হ্যাঁ
মানে তারা চায় আপনারা দু একটা ডাল ভাত খান, এতটা কড়া পদক্ষেপও নেয় না, আবার স্থায়ীভাবে বসতেও দেন, এটাই।
হ্যাঁ হ্যাঁ। না না, এইটাই এইটাই।
হ্যাঁ, আচ্ছা, ক্রেতা কেমন পাওয়া যায়? ক্রেতা কাস্টমার কেমন পাওয়া যায়?
এই যেদিন আল্লাহ পাক ভাগ্যে যা রাখে তাকে তাই।
আপনি ওই মানিব্যাগ বিক্রি করেন?
মানি ব্যাগ, মানি ব্যাগ, কসমেটিক এগুলা,
শুধু মানিব্যাগই? এগুলির ব্যবসায়ী 25 বছর ধরে করে।
এইটাই এইটাই, এটা দিয়ে আল্লাহ চালাইতেছে।
প্রতিদিন কেমন রুজি হয়? 1000-1200 হয়?
এই 400-500 টাকা কোন রকম ডাল ভাত চিটটা খাইয়া আসি।
400-500 টাকা। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি চাঁদপুর।
এই সিলেটে কত বছর ধরে আছেন? 25 বছর।
এই 25-26 বছর ধরে।
তো আপনি সিলেটের নাগরিক, ছেলে মেয়ে এখানেই সব বাড়িতে?
বুঝলেন? না, এরা আছে বাড়িতে আছে, আগে ছিল এখানে, এখন বাড়িতে।
তো ওরা এখানে নিয়ে আসতেন, এটাই ভালো হইতো।
না, বাচ্চা কাচ্চা লেখাপড়া দিয়ে খরচ দিয়ে কুলাইতাম পারি না, খরচ বেশি,
হ্যাঁ, খরচ বেশি শহরে, ইদানিং তো খরচটা আরো বেশি বেড়ে গেছে। হ্যাঁ, 2019-এর পরে খরচ কয়েক গুণ বেড়ে গেছে, ঠিক না?
আরো বাইরে যেতে আছে খরচ, দিনে দিন খালি খরচ করে। হুম হুম।
করোনার পরে আর কি।
করোনার পরে।
আচ্ছা, আপনারা ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
একটু সাইড দেব। আপনি ক্রেতা? আইরা কিন ব্রীজের উপর থেকে আরো কোনো কিছু ক্রয় করছেন নি?
না,
এই প্রথম। এদিক দিয়ে একটু চাইবা, এই প্রথম।
ক্যামেরা ক্যামেরা দেখা যায়
জি, আচ্ছা, ওকে। ভিউয়ার্স, আমি আপনাদেরকে জানিয়ে রাখি, সিলেট সিটি কর্পোরেশন ওনাদেরকে এতটা স্থায়ীভাবে বসতেও দেন না, আবার উঠিয়েও দেন না। মায়া মমতা কাজ করে ওনারা 2-4 টাকা বিক্রি করে এখান থেকে তাদের সংসারটা চালাতে পারেন। এই যে সিলেটের কিন ব্রীজের শুরুতে আমি আছি, বন্দরের পাশে, পাশের সাইডে। সাধারণত এই পাশ থেকে শুরু করে একেবারে ওই মাথা পর্যন্ত শত শত ব্যবসায়ী ব্যবসা করেন। অনেক ব্যবসা, তরি তরকারি থেকে শুরু করে সবকিছু। বেশিরভাগ যারা ব্যবসা করেন সেগুলো হচ্ছে মানুষের নিত্য প্রয়োজনীয় ব্যাগ, ঘড়ি বা মানি ব্যাগ, এই ধরনের পণ্যগুলো বিক্রি করেন। আর এই যে ব্যবসাগুলো আছে, ব্যবসাগুলো দেখতে ছোট হলেও মোটামুটি যারা ব্যবসা করেন তারা অনেকটা ভালো আয় করেন। যারা এখনো এই অবস্থায় কিন ব্রিজকে দেখেননি তারা কিন ব্রিজে আসতে পারেন, এসে আপনারা এই ব্যবসায়ী ভাইদেরকে দেখতে পারেন। আজকের এই প্রতিবেদনটি এখানেই থাক। যারা এত সময় ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন।